একটা নারী কখনো তার শখের পুরুষের ভাগ অন্য নারীকে দিবে না, দিতে পারবে না, এটা সম্ভব না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Monira news page থেকে জেসিকা ভিডিও। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা রেসিপি। আর এই রেসিপিটা শিখেছি আমি জামালপুরের একটা ভাবির কাছ থেকে। ভাবি কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে এত মজার একটা রেসিপি করে, সাথে আরেকটা জিনিসও অ্যাড করে, আপনারা দেখলে একটু অবাকই হবেন যে এটাও সম্ভব। তো আপনাদের কাছে যেটা বলছিলাম, আসলে ভালোবাসার মানুষ যেটা, তাকে আমরা আসলে কখনোই চাইবো না সে আমাদের চোখের আড়াল হোক, সে আমাদের মনের আড়াল হোক। আমরা সবসময় তাকে চোখে চোখে রাখি, মনে মনে রাখি, ভালোবাসায় তাদেরকে ভেদে রাখি। কিন্তু না, মাঝে মাঝে এমন সব ঘটনা ঘটে আমাদেরও না কিছু করার থাকে না, শখের পুরুষ আর শখের থাকে না। দেখা যায় একটা সময় এই শখের পুরুষটার উপরে অন্য কোনো নারী ভাগ জমাচ্ছে, ভাগ বসাচ্ছে, তাদের অধিকার খাটাচ্ছে। তখন এটা প্রথম নারীর পক্ষে মেনে নেওয়া কখনোই সম্ভব না। আমি নিজেও খুব জেলাস ফিল হই যে আমার বরের সাথে কেউ কথা বলছে বা আমার বর কারোর সাথে কথা বলছে, এসব বিষয় কিন্তু আমি খুবই সেন্সিটিভ। কারণ আসলে এটা মেনে নেওয়া যায় না যে আমার বর আমাকে ছেড়ে চলে যাবে, মনের মধ্যে কিন্তু একটা ভয় কাজ করেই। তো আমি যেটা বলবো যে আসলে এখানে মাঝে মাঝে এসব ঘটনাগুলোর মধ্যে বেশিরভাগ পুরুষদেরও দোষ থাকে, আবার মহিলাদেরও থাকে। কারণ দেখা যায় কখনো কখনো মেয়েরা ভুল করে বসে, আবার কখনো কখনো ছেলেরা ভুল করে বসে। হয়তো কাউকে ভালো লাগলো, সেখানে কথা বলা হয়, ভালো লাগা থেকে ভালোবাসাও হয়ে যায় এবং গোপনে বিয়েও হয়ে যায়। এরকম অহরহ ঘটনা ঘটছে। আমি যদি আপনাদেরকে ফর এক্সাম্পল বলি যে তাহলে ভারতের আরমান মল্লিকের কথা যদি বলি, সে কিন্তু তার পায়েল বউকে নিয়ে অনেক সুখে সংসার করছিল, তাদের একটা ছেলেও ছিল। কিন্তু কি হয়েছে, তার বেস্ট ফ্রেন্ড বাসায় বেড়াতে আসলো, এক সপ্তাহের মতো থাকলো, তাদের সেখানে ভালো লাগা থেকে কথাবার্তা শুরু হলো, প্রেম হলো, তারপরে বিয়ে হয়ে গেল, বান্ধবী বান্ধবীর হচ্ছে যে সতীন হয়ে গেল। এখানে আসলে কাকে দোষ দেব? মেয়ে পায়েলের তো কোনো দোষ ছিল না, আর মালিকেরকেও কি দোষ দেবো? সে ভালো লাগলো, ভালোবাসলো, বিয়ে করে ফেললো, এখানে কাকে দোষ দিবে? এখন পায়েল যদি রাগ করে চলে যেত তাহলে চলে যেতেই পারতো, কিন্তু সে কি করেছে, সে বুদ্ধিমত্তার একটা কাজ করেছে। যেহেতু তার সন্তান আছে, সে তার ছেলে কথা চিন্তা করে তার বরের কাছে সে থেকে গেল। এখন দুজনেই মিলেমিশে সংসার করছে। আমরা সবাই তাদের ব্লগ ভিডিওগুলো দেখি এবং অনেক সময় বলিও যে আসলে সতীন সতীনে এত মিলমিশ, আসলে এটা সাধারণত হয় না যে এক সতীন আরেক সতীনকে এত ভালোবাসবে, এটা কখনো দেখা যায় না। কিন্তু তাদেরকে দেখলে আসলে ভালো লাগে, তাদের ব্লগগুলো আমাদের কাছে অনেকই ভালো লাগে। তো আসলে এই যে পায়েলের হাসি মুখের কথাগুলো আমরা শুনি, এই হাসির পিছনেও কিন্তু লুকিয়ে আছে অনেক কষ্ট, অনেক না বলা কথা। আমরা মেয়েরা হয়তো চাইলেও অনেক না বলা আমাদের বুকের ভিতরে চাপা দিয়ে থাকি, অনেক কথা বলতে চাই কিন্তু বলতে পারি না। কি করব, বলে তো আর কিছু হবে না, যা হবার তা হয়ে গেছে। আসলে আমাদের মনের কোণে কোথাও না কোথাও একটা ক্ষত থেকেই যায় যে শখের পুরুষের বাঘ যখন অন্য কেউ নিয়ে নেয়, নিয়ে যায়, তখন আসলে আমাদের কিছু করার থাকে না। তখন মনের কোণে, হৃদয়ের কোণে শূন্যতা কাজ করে, অসহায়ের মতো মনে হয়। মাঝে মাঝে যখন এই বিষয়গুলো মনে হয় না, তখন অনেক খারাপ লাগে যে আসলে আমার সাথে কেন এমন হলো, আমি কি অপরাধ করলাম, কি দোষ ছিল আমার। এসব চিন্তা করতে করতে দেখা যায় আমাদের অনেক সময় চোখের কোণে পানি চলেও আসে।
আমাদের বাংলাদেশেও সেম একটা ঘটনা ঘটেছে, মিম, নাজিম, তানিশার বিষয়টা। সেখানে তো মিমের কোনো দোষ ছিল না, বান্ধবী আসছে বাসায় বেড়াতে, সে কি করলো, তাদের ভালো লাগা ভালোবাসা, তারপরে বিয়ে। তো এখানে তো মিমের কোনো ফল্ট ছিল না। মিমে যদি এখন পায়েলের মতো মেনে নিত তাহলে হয়তো সংসার করতে পারতো, কিন্তু নাজিম তো সেটা করেনি। নাজিমে কি করেছে, মিমকে হাজারটা দোষ দিয়ে তাকে বাসা থেকে বের করে দিল, ডিভোর্স দিয়ে দিল। লাস্ট পরিণত কি হলো? তাই আমি বলবো শখের নারীরা, শখের পুরুষরা, আপনারা আপনাদের শখের নারীকে আগলে রাখুন। আপনার সফলতার পরে যদি শখের নারীকে ভুলেই যেতে হয় তাহলে আমি বলবো এই সফলতার কোনো দরকার নেই, কারণ শখের নারী পাশে থাকলে হাজারো পথ পাড়ি দেওয়া সম্ভব। তো সর্বশেষ সবার জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসা। রান্নাটা কেমন হয়েছে জানাবেন।